বন্ধুরা, দেশ আজ মানুষ অসুস্থতায় হাসপাতালগুলো দেখা যায়, সেখানে পাখির পালকের মতো মানুষ হত্যা হয়। আপনি যেখানে যাবেন সেখানে অসুস্থ চিন্তার মানুষগুলো কেউ কাউকে বলার নেই। এই সরকারকে বলতে চাই, মাননীয় এই সরকার জনতার সরকার, ছাত্র জনতার সরকার, আপনাদের প্রতি দাবি, আপনারা জনগণকে এই বিষাক্ত খাবার থেকে মুক্তি দিন। এই বিষাক্ত খাবার খেয়ে মানুষ জীবন দিচ্ছে, প্রতিদিন মানুষ হত্যা হচ্ছে, ডায়াবেটিস, ক্যান্সার সহ সকল রোগে আক্রান্ত, এমন কোন রোগ নেই এই বিষাক্ত খাদ্যের কারণে মানুষের জীবন দিতে হয় না। সংগ্রামী বন্ধুরা, এটি প্রত্যেকটা মানুষের নিরাপদ খাদ্যের অধিকার আছে। আজ কোথায় নিরাপদ খাদ্য? আমাদের চিন্তা করে ভাবতে অবাক লাগে, আমরা মানুষ হয়ে মানুষকে বিষ খাওয়াচ্ছি। এই বিষাক্ত খাওয়া বন্ধ করতে হবে, বিষের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। বন্ধুরা আমার, এই বিষ যারা খাওয়াচ্ছে এদেরকে রায় দিতে নাই, এদের মৃত্যুদণ্ডের আইন চাই। আগামী দিন এই শাসকরা ডক্টর ইউনূস স্যার দেখিয়ে দিতে পারবেন, এই বিষাক্ত খাবার যারা বিক্রি করে, যারা লালন করে, যারা এগুলোর উৎপাদন করে, তাদেরকে কঠিন শাস্তি এবং আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি।